إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا يهد الله فلا مضل ومن يضلل فلا هادي أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله سبحانه وتعالى في كلامه وفي فرقان الحميد أعوذ بالله من الشيطان Risha اليوم تنسى وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم আল্লাহরাবুল আলামিনের কাছে শকর গুজার হচ্ছি যে আল্লাহ হরাবুল আমিন আমাদেরকে লক্ষ কোটি মানুষের মাঝ থেকে আলাদা করে আল্লাহ আলামিন আলমিন দৌলতে দান করে আল্লাহ হরাবুল আলামিন তার প্রিয় বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করে আমাদেরকে আজকের এই পবিত্র মজালিসু ইসুজিরে আসার বসার তৌফিক যোগ্যতা সুস্থতা মন মানসিকতা পরিবেশ পরিস্থিতি দান করেছেন সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সর্বাগ্রে কালে মাতস আদায় করি সকলে আনন্দ চিত্তে বুলন্দ আওয়াজে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার নিমিত্তে সমস্বরে একসাথে পড়ছি আলহামদুলিল্লাহ দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নমর দাতাදර মদিনা আপনারা আমার প্রিয় রাসূল جناب মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আজকে এই সাথিয়া বাজার কাসিমিয়া জামে মসজিদ এর উদ্যোগে 20 তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি جناب মোহাম্মদ আব্দুর সত্তার সাহেব আজকের এই মাহফিলের সুযোগ্য সম্মানিত প্রধান অতিথি জনআনন্দিত ব্যক্তিত্ব এলাকার তরুণ সমাজের প্রতিনিধিত্বশীল জনাব মহতারাম ব্যারিস্টার মৌলানা নাজিবুর রহমান মমিন ভাই যিনি ইংল্যান্ডে থাকার কারণে আজকের এই মাহফিলে উপস্থিত হতে পারেন নাই কিন্তু তিনি ব্যক্তিগতভাবে যোগাযোগ করে তার সালাম আমাদেরকে দিয়েছেন এবং আপনাদের কাছেও তার সালাম পৌঁছিয়েছেন কথা বলেছেন হজর মাওলানা মাহতাবুদ্দিন বিন মসজিদ সাহেব অত্র অঞ্চলের সুবিখ্যাত আলম দিন এবং আলোচক ছোটবেলা থেকে যার কথা আমরা শুনেছি মঞ্চ মঞ্চভূভীষ্ট আছেন আমাদের বিভিন্ন পর্যায়ের সম্মানিত ব্যক্তিবর্গ মহাতারাম ফজালা ইজাম যিনি আমার নাম ঘোষণা করছিলেন আমাদের শ্রদ্ধ বড় ভাই এবং আমার সামনে দিন দিনদার নিক্কার মুরব্বী আনে প্রিয় তরুণ যুবকেরা স্নেহের ছোটরা আলাদা প্যান্ডেল থেকে শুনছেন মা এবং বোনেরা সকলকে একবার সালাম দিয়েছি আরও একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি আসসালাম ও আলাইকু মরাহ্মতুল্লাহ আপনাদের কি মন বেজার ভাই পেটে ক্ষুধা গলায় সমস্যা আমার উপরে রাগ অনেকক্ষণ ধরে বসে থাকার কারণে বিরক্তি যদি না হয় এতগুলা না এবার একটা হ্যাঁ সুন্দর করে একটু উত্তর দিবেন আমি আপনার জন্য দোয়া করলাম আপনিও আমার জন্য দোয়া করলেন একটা মুখ যেন বন্ধ না থাকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মাশাআল্লাহ দেখেন পাবনার লোক কত ভালো জাস্ট একটু বলছি না কোনো কিছু দেওয়া লাগছে কিন্তু এতেই এই কথাতেই আলহামদুলিল্লাহ তারা সুন্দর করে দোয়া করেছেন আল্লাহ রাব্বুল আলমিন আপনাদের আশা বসাকে কবুল করেন পাবনা হচ্ছে ইসলামের দিক থেকে কোরআন প্রেমীদের দিক থেকে মাহফিলের দিক থেকে স্থানীয় ভাষায় যদি বলি জালসার দিক থেকে পাবনা হচ্ছে বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ জেলা ঠিক কিনা এই জায়গার মানুষ ইসলামকে পছন্দ